সে এইসব ভালো লাগে শিরোনামে একটা কবিতা আছে। তো এই কবিতায় একটা চমৎকার লাইন আছে। লাইনটা হচ্ছে এরকম: বহুদিন আগে আমি করেছি কি ভুল, পৃথিবীর সবচেয়ে ক্ষমাহীন গাঢ় এক রূপসীর মুখ ভালোবেসে। বহুদিন আগে আমি করেছি কি ভুল, পৃথিবীর সবচেয়ে ক্ষমাহীন গাঢ় এক রূপসীর মুখ ভালোবেসে। তো নর্মালি হচ্ছে আমরা যারা আসলে ওইরকম কবিতা টবিতা বুঝি না খুব বেশি একটা, আমাদের মতো যারা আসলে সাধারণ পাঠক আছে, হয়তো কবিতাটা এমনিই পড়ে গেলাম। তো সাধারণ চোখ দিয়ে আসলে দেখলে ব্যাপারটা এরকম হয়, এখানে প্রেমিকাকে আমি বলতেছি যে ক্ষমাহীন। তো নর্মালি হচ্ছে আমরা মনে করি যে তাহলে হয়তো জীবনানন্দ দাশ সেখানে হচ্ছে তার যে প্রেয়সী বা যাকে উদ্দেশ্য করে সে কথাগুলো বলতেছে, হয়তো তাকে পাষাণ হৃদয়ের বা হৃদয়হীনা এরকম হিসাবে তিনি হয়তো ব্যাখ্যা করার চেষ্টা করতেছে। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না, এটা আমিও আসলে ওইভাবে বুঝতাম না। তো আমার হচ্ছে এক বড় ভাই, উনি আমাদের ক্যাম্পাসের এক বড় ভাই, তো উনি আমাকে হচ্ছে একবার এই কবিতাটা আসলে ব্যাখ্যা করছিল আর কি। তো আমার কাছে খুব ব্যাপারটা খুব দারুণ লাগছে। তো উনি হচ্ছে এই কবিতাটা ব্যাখ্যা করতে গিয়ে, এই কবিতার হচ্ছে এই লাইনটা ব্যাখ্যা করতে গিয়ে উনি একটা ইংরেজি গানের ব্যান্ড আছে the eagle নামে, ওদের একটা বিখ্যাত, খুবই বিখ্যাত একটা গান আছে, এটা হচ্ছে Hotel California. তো Hotel California একদম শেষের দিকে গিয়ে হচ্ছে একটা লাইন আছে এরকম: you can check out any time you like, but you can never leave. You can check any time you can like, but you can never leave. তো এখন আমরা যদি জীবনানন্দ দাশের এই কবিতার এই লাইনটার দিকে আসি, তাহলে দেখতেছি সে কি বলতেছে, বহুদিন আগে আমি করেছি কি ভুল, পৃথিবীর সবচেয়ে ক্ষমাহীন। তাহলে উনি এখানে বলতেছে কি, পৃথিবীর সবচেয়ে ক্ষমাহীন গাঢ় এখে রূপসীর মুখ ভালোবেসে। তাই আমি প্রথমে যদি বলি যে গাঢ় রূপসী, গাঢ় রূপসী আমরা যদি নর্মালি হচ্ছে আমাদের এটা যদি আমরা লিখতাম সাধারণ কোনো মানুষ, জীবনানন্দ দাশ না হয়, তাহলে হয়তো ব্যাপারটা এরকম হয়তো আমরা হয়তো রূপসী বলে চালাইতাম। কিন্তু না, জীবনানন্দ দাশ তার প্রেমিকার যে রূপ বা সৌন্দর্য এটা ব্যাখ্যা করতে গিয়ে উনি গাঢ় রূপসী শব্দটা ব্যবহার করেন। অর্থাৎ রূপসী চেয়েও আরো অনেক বেশি কিছু।
অর্থাৎ রূপসী, গাঢ় রূপসী বলতে এখানে যে উপমাটা উনি ব্যবহার করলো, মানে রূপসীদের মধ্যেও রূপসী, এরকম একটা, মানে সমস্ত রূপ তার মধ্যে আছে, সমস্ত রূপ তার মধ্যে গাঢ় হয়ে আছে, এরকম একটা ব্যাখ্যা উনি দাঁড় করালেন। তো উনি যে বললেন ওনার প্রেমিকাকে ক্ষমাহীন গাঢ় এক রূপসীর মুখ ভালোবেসে, তো এখানে আসলে ক্ষমাহীন বলতে আসলে আমরা কি বুঝলাম? তো আমরা যদি আবার Hotel California গানের ওই লাইনে যাই যে you can check out any time you like but you can never leave, তো এখানে এই অর্থটা আসলে কি? যে হোটেল ক্যালিফোর্নিয়াতে হচ্ছে একজন ঢুকতেছে, তো বলতেছে যে তুমি চাইলে হচ্ছে চেক আউট করতে পারো, তুমি হচ্ছে ওই হোটেলের খাতা থেকে হচ্ছে নামটা কেটে ফেলতে পারো, কিন্তু তুমি কখনো, but you can never leave, তুমি কখনোই হচ্ছে এই হোটেল থেকে বের হতে পারবে না। তো এই গানের লাইনে কি বলতেছে যে তুমি হচ্ছে চাইলেই হচ্ছে চেক আউট করে ফেলতে পারবা, কিন্তু তুমি কখনোই এই হোটেল থেকে বের হতে পারবা না। তো তাহলে এই লাইনটা যদি আমরা এসে এখানে হচ্ছে ব্যবহার করি, তাহলে দেখা যাচ্ছে যে সে যে তার প্রেমিকাকে ক্ষমাহীন গাঢ় এক রূপসীর মুখ বলল, তো এটা দিয়ে আসলে কি বুঝাইলো উনি? উনি বুঝাইলো এটাই যে তাকে যে আমি ভালোবাসি, আমি যে আমার প্রেমিকাকে ভালোবাসি, আমি যে আমার রূপসীকে ভালোবাসি, অর্থাৎ তার যে ভালোবাসা ওইটা থেকে আমি হয়তো বের হয়ে যেতে পারবো, কিন্তু তার ভালোবাসা থেকে কখনো আমি ক্ষমা পাবো না, তার ভালোবাসা থেকে আমি কখনোই নিস্তার পাবো না। আমি চাইলে হচ্ছে তার সাথে হয়তো সম্পর্ক শেষ করে ফেলতে পারবো, এই করে ফেলতে পারবো, সেই করে ফেলতে পারবো, কিন্তু তাকে না ভালোবেসে আমার আর কোনো উপায় নাই, তাকে আমার ভালোবাসতেই হবে। আমি চাইলে ওই চেক আউটের মতো চেক আউট করে ফেলতে পারবো, তার সাথে সম্পর্ক শেষ করে দিতে পারবো, কিন্তু তার ভালোবাসা থেকে আমার কখনোই নিস্তার নাই। তার ভালোবাসা সবসময় আমার সাথে থাকবে, এটা আমি কখনোই তার ভালোবাসা থেকে নিস্তার পাবো না। কেটে দে।